সময়ের সাথে আপনার সম্পর্ক বদলান। আপনি কি প্রায়শই অনুভব করেন যে হাতে পর্যাপ্ত সময় নেই? কাজের শেষেও কি মনে হয় গুরুত্বপূর্ণ কিছু করা বাকি রয়ে গেল? আধুনিক জীবনের দ্রুততা আমাদের সকলকে এক নিরন্তর প্রতিযোগিতার মধ্যে ঠেলে দিয়েছে। আমরা একই সাথে কাজ, পরিবার, সামাজিক জীবন এবং ব্যক্তিগত যত্নের মধ্যে ভারসাম্য বজায় রাখতে চাই, কিন্তু প্রায়শই এই সব কিছু সামলাতে গিয়ে আমরা হাঁপিয়ে উঠি এবং শেষ পর্যন্ত কোনোটাতেই ঠিকমতো মনোযোগ দিতে পারি না। সময় ব্যবস্থাপনা মানে কেবল একটি টু do list তৈরি করা নয়, এর অর্থ হল আপনার সীমিত সময়কে আপনার মূল্যবোধ এবং লক্ষ্যের সাথে সামঞ্জস্যপূর্ণভাবে ব্যবহার করা। সহজ কৌশল শেখাবে, যা আপনাকে আপনার সময়ের উপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে সাহায্য করবে। আপনি শিখবেন কীভাবে কম মানসিক চাপ নিয়ে আরও বেশি উৎপাদনশীল হওয়া যায় এবং কাজ ও জীবনের মধ্যে একটি সত্যিকারের ভারসাম্য আনা যায়। সময় একটি সীমিত সম্পদ, এটিকে কাজে লাগানোর উপায় এই বইতে অপেক্ষা করছে। সময় নষ্ট হওয়ার সাধারণ কারণগুলি। সময় ব্যবস্থাপনার কৌশল শেখার আগে আমাদের বুঝতে হবে কেন আমাদের সময় হাতছাড়া হয়ে যায়। বেশিরভাগ ক্ষেত্রেই সময় নষ্ট হয় সচেতনভাবে নয়, বরং কিছু খারাপ অভ্যাসের কারণে। এই অভ্যাসগুলি হল আপনার উৎপাদনশীলতার প্রধান শত্রু। সোশ্যাল মিডিয়া ও অনলাইন বিভ্রান্তি, সোশ্যাল মিডিয়া এবং ডিজিটাল ডিস্ট্র্যাকশনস। একটি গুরুত্বপূর্ণ কাজের মাঝে শুধু একবার চেক করার অজুহাতে ফোন হাতে নেওয়া এবং তারপর কখন দশ মাইনাস কুড়ি মিনিট চলে যায় তা আমরা টেরও পাই না। নোটিফিকেশনগুলো আমাদের মনোযোগের প্রধান শত্রু। এই ডিজিটাল আহ্বান আমাদের গভীর মনোযোগের সময়, ডিপ ওয়ার্ক, কে বারবার ভেঙে দেয়। অপ্রয়োজনীয় মিটিং এবং লম্বা আলোচনা, আননেসেসারি মিটিংস। কর্মক্ষেত্রে অনেক সময় এমন মিটিং হয় যার কোনো স্পষ্ট উদ্দেশ্য থাকে না বা যেখানে আপনার উপস্থিতি জরুরি নয়। এই মিটিংগুলো অনায়াসে আপনার মূল্যবান কাজের সময় গ্রাস করে নেয়। অপ্রয়োজনীয় আলোচনা বা ইমেল আদান প্রদান ও সময়ের অপচয়ের কারণ। না বলতে না পারা, ইনএবিলিটি টু সে নো। অন্যান্য সহকর্মী বা বন্ধুদের অনুরোধে আমরা প্রায়শই এমন কাজ হাতে নিই যা আমাদের অগ্রাধিকারের মধ্যে পড়ে না। অন্যদের খুশি করার এই প্রবণতা আমাদের নিজেদের গুরুত্বপূর্ণ কাজ শেষ করার সময় চুরি করে নেয়। আপনার সময় রক্ষা করার জন্য বিনয়ের সাথে না বলা শেখা অত্যন্ত জরুরি।
প্রোক্রাস্টিনেশন বা কাজ ফেলে রাখা।
ভারসাম্য, বেটার ওয়ার্ক লাইফ ব্যালেন্স। কার্যকর সময় ব্যবস্থাপনার ফলে আপনি কর্মক্ষেত্রে কম সময়ে বেশি কাজ শেষ করতে পারেন। এর অর্থ হল, দিনের শেষে আপনার যখন আপনি নিয়মিতভাবে কাজ শেষ করেন, প্রতিশ্রুতি রক্ষা করেন এবং আপনার সময়সূচি অনুযায়ী এগিয়ে যান, তখন আপনার নিজের প্রতি আস্থা বাড়ে। এই সাফল্যের ধারা আপনাকে আরও চ্যালেঞ্জ নিতে এবং আপনার সম্ভাবনাকে আরও বেশি কাজে লাগাতে উৎসাহিত করে। এখন আমরা ইবুকটির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে প্রবেশ করতে পারি। অধ্যায় দুই, সেরা পাঁচটি কার্যকরী কৌশল, টপ পাঁচ এফেক্টিভ টেকনিক্স। আমাদের AudioVerse লাইব্রেরিটি যদি আপনার ভালো লাগে, তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।